আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বলবা বলো?
আমি টিকটকে নতুন।
তা নয় সেটা বুঝলাম, জাম্বুরায় লারা মারছে কেন? তোমার দেখি লাড়ালাড়ির পরে শরমও আছে।
কি বলছিস?
না ভাই, আমি ঠিকই বলছি, তার দিকে শরমও আছে।
সঠিক বলেছ।
আমি ভাবছিলাম তার একটা video একবারই লারা দিছে, এখন থেকে তার সবগুলো video লারা ছাড়া মারে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
দাঁড়া ভাই, প্রমাণ দিচ্ছি।
পারলে আমার মতে একটা খুঁজা দেখা।
জাম্বুরা এত লাড়াচাড়া করলে video বানাইতে কষ্ট হয় না?
ঠিক বলে।
video বানাইতে কষ্ট হলে একটা কামলা লওয়া দরকার, আমি কামলা খুঁজে দিচ্ছি। জনি ভাই, আপনি কামলার দিকে ইচ্ছুক লাড়াছাড়ার?
ये देख, ये देखना, ये देखना बॉडी।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জনি ভাই, তুমি দেখো এই জাম্বুরাগুলো শুধু।
তোমারে কেমনে বুইলা যামু, যেই জায়গায় রাখছি।
জনি সিং রে কোথায় রাখছো? বুকের ভিতর?
মানে এটা কোনো কথা?
সরাইতে গেলেই মইরা যামু।
সরান লাগবো না, মাঝে সাঝে লড়াই ছাড়াই আম করে দেখাইবা, এতে আমরা।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন লাড়া ছাড়া video দেওয়ার জন্য। এটা হচ্ছে ফার্স্ট video, আপনারা সাবস্ক্রাইব করবেন, উৎসাহিত দিবেন, আরও video দেব।